সো গাইজ, আমি অনেক দিন পর, প্রায় তিন দিন পর নাকি আমি বাসা থেকে বের হয়েছি, আমি নিজেও জানি না, যাই হোক। তো তিন দিন পর বের হয়ে আমার এত পরিমাণ বাইরের খাবারের মানে ক্রেভিংস উঠতেছিল যে আমাকে হচ্ছে আজকে খেতে নিয়ে আসছে। দেখেন আমি ফুচকা খাবো, জিলাপি খাবো।
মিথিলার সাথে দেখা করতে চলে এসেছে মিথিলার বন্ধু।
ও এখানে উঠে গেছিল, আবার আবার উঠবে, দাঁড়াও।
এই বন্ধু, এই বন্ধু, তোমার বন্ধু তো কথাই শোনে না,
ও কেন তোমার কথা শুনবো, আবার উঠবে, দাঁড়াও, আমি কোনো পাত্তা দিব না ওকে।
তাই নাকি?
হ্যাঁ
কই ওই? ওই তো নিচেই, ও আসতেছে না।
উঠবে উঠবে, উঠো, আসো আসো এখানে আসো। আমি এখানে পেয়ে গেলাম এত সুন্দর একটা রিক্সা, যে রিক্সাতে এত সুন্দর লাইটিং করা আছে দেখো। ইস, আমি যদি পারতাম একটা রিক্সা কিনে নিতে নিতে তাহলে তো ভালো হতো। রিক্সাটা আমি এভাবে লাইটিং করতাম আর এখানে এসে ফটোশুট করতাম। আসলে মানে এমন কিছু কিছু আছে, মানে মানুষের ক্রিয়েটিভিটি কতটুকু যায় যে একটা রিক্সাকে এত সুন্দরভাবে সাজিয়ে ফেলছে। তারপর দেখো এখানে কি সুন্দর গাঁদা ফুল দিয়ে করেছে, মানে বসন্ত, মেবি বসন্তের জন্য এই কাজটা করছে তারা, তাই না বলো?
ইয়া,
যাই হোক, চলো তাহলে এখন আমরা খেতে চলে যাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে রিক্সাটা কেমন লাগতেছে। আবারও চলে আসছি আমার ফেভারিট জুস খেতে। আমি ভাবছিলাম যে পাবো না, কারণ ফার্স্ট টাইমে দই ফুচকা চাইছিলাম, বাট দই ফুচকা পাইনি। আমি ভাবছিলাম যদি এটা না থাকে তখন আমার কি হবে, কিন্তু ভাগ্যিস ভালো আমি এটা অলরেডি পেয়ে গেছি।
তুমি না বলছো যে তোমাকে আমি জোর করে নিয়ে আসছি আজকে?
জোর করেই নিয়ে আসছো, আমি আসতে চাইনি, বাট হচ্ছে যেহেতু কেন বিল তো দিয়ে দিছো না, টোটাল বিল তো আছে।
তাহলে ভাইয়া ক্যান্সেল করে দেন। আ- আচ্ছা থাক, এটা আমি খেয়ে নিব না,
এ তুমি এটা খাও না, এটা এটা শুধু আমিই খাই।
আমি খাবো আজকে।
এই তো তুমি আমার ব্যাংকের থেকে টাকা নিছো,
খাই না আজকে, খেয়ে ফেলবো। কোথায় নাম লেখা তোমার?
দাঁড়াও দেখতেছি, যদি নাম আমার থেকে দেখ।
দেখাও
এই দেখো
কি লেখা।
এখানে লেখা আছে, এই যে এটা কার, ও না, তারপর দাঁড়াও দেখতেছি, ভিসা ডেবিট ডেবিট
<chuckles> দেখো কার নাম নিচে?
ইয়াসিন এর বউ, মানে মিথিলা, এটা তো লেখা যাবে না, এই জন্য লিখছে ইয়াসিনের বউ। তো কি হয়েছে, এখন এটা মজার জুসটা আমি খাবো, যার টাকা দিব খাওয়া দেওয়া কথা। তা আমি হচ্ছে যে পেয়ে গেছি, এই যে দেখেন বাবুলগুলো। ইস, এটা যদি আমি বাসায় বানাইতে পারতাম না, অনেক আফসোস হয়, আমি কোনো কাজেরই না। তুমি তো কাজের না, তো তুমি বানানো শিখো।
বাট এগুলো আমি পাবো কোথায়?
তুমি অর্ডার দিবা ওয়েবসাইট থেকে,
আমার তো কোনো ওয়েবসাইটই জানা নাই।
সার্চ করবা। তুমি তোমার বউয়ের জন্য এতটুকু করতে পারবে না?
ও পারবো।
তাহলে তুমি সার্চ দিয়ে দেখো, তারপর আমি ব্লেন্ডার নিয়ে তারপর হচ্ছে বানায় ফেলবো। আর এই বোবাটা সব জায়গায় পাওয়া যায়, বোবাটা অর্ডার দিয়ে পাওয়া যাবে। ওইটা আমি করবো না, তুমি এটা করো।
ওকে ওকে ওকে।
গাইজ আমার জুস অলরেডি ফিনিশড। তো এখন ও যদি, এখন আমি যদি পুরো একাটা খেয়ে ফেলি, বলবে যে এতগুলো খাওয়া ভালো না স্বাস্থ্যের জন্য। সো এখন আমি একটা বুদ্ধি করব। একটু চুমুক দাও, একটু
না না, দিমু তো, দিমু তো।
একটু খাও না, আচ্ছা কিছু বলবো না, একটু খাও, একটু খাও, একটু।
আমার চুলের অবস্থা এমন কেন? আজকে শ্যাম্পু করছি, এই কারণে চুলের অবস্থা এমন হয়ে আছে।
আল্লাহ, সব শেষ করেছে আমার। তুমি খাও, আমি খাবো না। খায় ফেলো, সব খায় ফেলো।
খা খা, একটা কিনে দেবো না।
এটা এইভাবে আপনারা প্ল্যান করে হচ্ছে আরেকটা নিতে পারেন, কিন্তু আমাকে আমার জামাই আরেকটা দিবে বলছে। তো আমার আরেকটা খাবার চলে আসছে, আর আমার খাবারের সাথেও চলে আসছে। দেখেন, এই কিরে এদিকে বসছিস কেন তুই?
আমি না গাড়ির মানে গাড়ির ইঞ্জিনে হাত দেই, বাট ওভারঅল যেই জিনিসগুলো আছে যেটার মধ্যে গাড়ির ইঞ্জিনটাকে পাওয়ার বানাবে।
ও এখন বসে আমার সাথে খাবে।
এই তুমি কি বারবার খালি একই দোকানে বারবার আসো কেন? একটু আগে না গেলে এখান থেকে?
ওটা তুমি আমার থেকে খাইছো না একটু?
একটু খাইছি, তুমি জোর করে আমাকে খাওয়াইছো।
জি না, তুমি একটু বলে আমাদের এতগুলো খাইছো।
তুমি এত মিথ্যা কথা কেন বলো?
থাকে এত থাকে এতগুলো, এত করতে যে এতটুকু খাও।
তুমি আমাকে একটুখানি খাওয়াইছো, একটা বাবল খাওয়াইছো জাস্ট।
আমি তো দেখিনি একটু খাইছো। তুমি একটা বাবল খাইছো? আমি গয়না রাখছিলাম বাবল কয়টা ছিল।
হ্যাঁ, কয়টা ছিল?
বাবল ছিল উম বিশটার বিশটার মতো, বিশটার মতো বাবল ছিল।
আমি বিশটা খাইছি।
তুমি সতেরোটা খাইছো, তিনটা আমি খাইছি।
আল্লাহ, দেখেন এই যে এই দেখেন খাবার একটা পার্সেল নিয়ে আসছে, বাবল একটা খেয়ে গেছে, আবার আসছে খাইতে।
এক চুমুকে সব নিয়ে নিছি। This is yummy, okay? তো এই যে ফাইনালি আমি আমার জুসটা আবার নিয়ে নিয়েছি। এটা আসলে এত মজা গাইস, কি বলবো তোমাদেরকে। তোমাদের যদি আজকের মিনি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করে দিবে, আমার ফেসবুক পেজকে ফলো করে দিবে। Bye bye.